সবাইকে আবারও স্বাগত জানাই আজকের ব্লগে। আমি অনিন্দিতা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা তাহলে চলুন শুরু করা যাক।
Birthday boy, birthday boy, আমার birthday boy,
birthday boy লুকিয়ে লুকিয়েও খেলে যাচ্ছে।
birthday boy, birthday মামি,
এই birthday বয়, এদিকে দেখি।
This is more new stuff here, look.
More new stuffs.
Birthday boy আজকে birthday boy.
Who is the birthday boy today?
Me.
Me?
Me.
Who is the me? What's your name?
Leon.
Riyan?
যদিও এক দফায় ছেলে মেয়ে দুজনেরই কিন্তু জন্মদিন সেলিব্রেশন হয়ে গেছে ইউএসএতে, কিন্তু ওদের যেহেতু প্রকৃত জন্মদিন এই জুলাইয়ে, সেই কারণে মামার বাড়িতে ওদের জন্য স্পেশাল কিছু জন্মদিনের ব্যবস্থা করা হয়েছে। রিনির জন্মদিন তো এর আগে দেখেছেন আপনারা ব্লগে, আর আজকে রনর জন্য স্পেশালি বানানো হয়েছে পোলাও, তার সঙ্গে সাদা ভাত তো রয়েছে 5 রকম ভাজা, তার সঙ্গে আবার মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিকেন, মাটন ডাক বাংলো, আর চাটনি, মিষ্টি, দই, চকলেট, ফল যা যা থাকে সবই কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। তবে শুধুমাত্র এই এত রকম খাবার বানিয়েই কিন্তু মামার বাড়িতে সবাই শান্ত হয়নি, তার সঙ্গে কিন্তু বিকেলে আবার একটা কেকেরও অর্ডার দেওয়া হয়েছিল। আর এখন বাড়িতেই সবাই মিলে একটু আয়োজন করছে কেক কাটার।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to না খাওয়া ওকে। ইস, পুরো চকলেটটা দিলে।
যদিও মামার বাড়িতে এই দুজনের জন্মদিনটা কিন্তু সেলিব্রেট হলো, কিন্তু তবুও যেটা আমরা ঠিক করেছি যে মামার বাড়ি, তার সঙ্গে বাবার বাড়ি আর তার সঙ্গে পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে একদিন আমরা ইনভাইট করব, সেদিনেই দুজনের জন্মদিন একসঙ্গে আমরা সেলিব্রেট করব। আর এই মেহেন্দি পরার ব্যাপারটা এখন যেহেতু ইউএসএতে থাকাকালীন তো অতটা সচরাচর হয় না, তো সেই কারণে রিনির খুব শখ যেটা যে মেহেন্দি পরবে, সেটা দেখলাম যে যখন খুব তাড়াতাড়ি বা সহজেই এখানে পেয়ে গেলাম, ভাবলাম যে সুযোগটাকে তো ছাড়া যাবে না, তাই একটু জন্মদিনের আগে ওকে মেহেন্দি পরিয়ে সাজানো হচ্ছে। আর তার সঙ্গে কিন্তু আমিও বাদ যাইনি, আমিও কিন্তু মেহেন্দি পরে নিলাম এই সুযোগে। এইগুলো জানেন তো ইউএসএতে বললাম তো টাকা দিয়েও পাবো না, অবশ্য কখনো কখনো কোনো কোনো ইভেন্টে গেলে সেখানে কিন্তু ফ্রিতে এই হেনা ট্যাটু পরানো হয়, তবে সব সময় তো সেগুলোতে যাওয়া হয় না, তাই আজকে আমিও কিন্তু আমার শখটা মিটিয়ে নিলাম। আর এই মেহেন্দি হাতে নিয়েই কিন্তু এবার আমি ছড়লাম শ্বশুর বাড়িতে। রিনি আর রনর যেটা জন্মদিনের অনুষ্ঠান হবে বলেছিলাম, সেটা কিন্তু শ্বশুরবাড়িতেই হতে চলেছে আমাদের।
গেলি নাকি? এতক্ষণ কখন বেরিয়েছিস? কখন বেরোলি?
আর ভাবছি এখনো পিঙ্কু আসছে না, ওর মা তখন বললো যে পিঙ্কু বেরোচ্ছে, পিঙ্কু বেরোচ্ছে, আসো আসো আসো, আমাদের প্রথম অতিথি।
বাকি সবার কিন্তু রাত্রেবেলাতে নেমন্তন্ন রয়েছে বাড়িতে, শুধুমাত্র বাড়ির থেকে আমার ঠাকুমা আর তার সঙ্গে দাদার ছেলে, ওরাই কিন্তু এখন চলে এলো আমাদের বাড়িতে। এবার সবাই মিলে যেটা প্ল্যানিং হচ্ছে ঘরটাকে একটু ডেকোরেট করব। খুব বেশি ডেকোরেশন তো কিছু করতে পারবো না, কিন্তু মোটামুটি এক্সপিরিয়েন্স যেটা হয়েছে একটা বেলুন গার্ল্যান্ড বানানোর, সেটা কিন্তু এখন ইজিলি করতে পারবো। তাই অনেক ঘুরে ঘুরে বাজার থেকে নানান রকম জিনিসপত্র খুঁজে পেতে নিয়ে এসেছি, কারণ অ্যামাজনে দেখলাম যে ডেলিভারি পেতে অনেকটাই টাইম লাগছিল, সেই কারণে বাজার থেকে সব নিয়ে আসা হয়েছে। এবার সেগুলোকে শুধুমাত্র একসঙ্গে সেট করে হয়ে যাবে আমাদের একটা মোটামুটি ডেকোরেশন। আর যখন সবাই মিলে হাত মিলিয়েছি মনে হয় না ডেকোরেশনটা করতে খুব বেশি আমাদেরকে বেগ পেতে হবে। দেখা যাক কি হচ্ছে, চলুন তাহলে দেখতে থাকুন।
ওয়াও, কি চলছে? গার্ল্যান্ড বানানো।
আমরা এখানেও বসে গেছি গার্ল্যান্ড বানাতে। আমরা গার্ল্যান্ড বানানোতে এখন এক্সপার্ট হয়ে গেছি, তাই এবার ভাবলাম যে লোককে দিয়ে না, এখানেও নিজেরাই বানাবো।
এদিকে অনিন্দিতা গার্ডেন বানাচ্ছে, এদিকে অনিন্দিতার বোন। আপনার নাম কি দিদি? রিম্পা। নামটা শোনা শোনা মনে হচ্ছে। এই যে হ্যাপি birthday, খুবই সুন্দর ডেকোরেশন হয়ে গেছে। হ্যাপি birthday. এটা আমি শেষ পর্যন্ত এদিকে হেল্প করলাম, তাই জিনিসটা দাঁড়ালো।
ডেকোরেশন মোটামুটি আমাদের রেডি। আর এবার একটু রিনিকেও রেডি করে নিচ্ছি আমরা। মেয়ে তো বুঝতেই পারছেন, ওকে যেমনভাবে সাজায় বেশ সুন্দর সেজে নেয়, কিন্তু রনকে দেখে কিন্তু বোঝার উপায় থাকবে না যে ওর আজকে জন্মদিন নাকি, কারণ ও সেই এক ড্রেস, হাফ প্যান্ট আর গেঞ্জিতেই কিন্তু কমফোর্টেবল।
তুই কিন্তু ভালো কাজ করছিস। Look at this.
রোগা হয়েছে? তাহলে তুই খেতে দিচ্ছে না হয়তো।
বাড়ির লোকজনেরা মোটামুটি সবাই চলে এসছে, আমার বাড়ি থেকেও লোকজন চলে এসছে, বাবা, তার সঙ্গে দাদা বৌদি আর তার সঙ্গে আরও যারা আত্মীয় স্বজন রয়েছে মোটামুটি সবাই চলে এসছে। তবে আরও বিশেষ কয়েকজনের জন্য এখন একটু ওয়েট করব, তারপরে কেক কাটিং করা হবে। আর এই যে আমার ডান হাত আর বাঁ হাত, আমার দাদার ছেলে তার সঙ্গে আমার বোন, দুজনে মিলে কিন্তু ভীষণ আমাকে হেল্প করেছে ওই দিনটাতে একটু সার্ভ করতে। শুধু সার্ভিংই নয়, সকাল থেকে তো দেখতে পেলেন ডেকোরেশনের সমস্ত কাজে ওরা কিন্তু খুব হেল্প করেছে আমাদের। এই হচ্ছে ছোট ভাই বোন থাকার সুবিধা, জানেন তো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Happy birthday, both of you. Together. Let's get together. Didi and together. Once more.
আগে খেয়ে নিচ্ছে যে। আচ্ছা একটু কাট করে ওকে খাইয়ে দে একটু।
এবার ওকে, 1 2 3।
ঠিক আছে, ভালো খেতে রোনা।
ওকে, চলো হয়ে গেছে। ভাই কই? ভাইকে, ভাই দিকে, ভাই দিকে আসো ভাই।
পড়ে গেল।
দাদা, দাদা, ভাই, দাদা কেন?
দাদা, দাদা ভালো আছেন?
ঠিক আছে, এবার
হবে না প্লেটে সাজানো, এক এক করে দিতে থাকতে হবে, বুঝলি রিম্পা? তুই লালটা না।
পিঙ্কু দাদাকে ডাক। এই পিঙ্কু দাদা আয়, কেক সাজিয়ে।
এখানেই তো আছে।
ওই কোল্ড ড্রিঙ্কসের থালাটা কোথায়? ওই তো থালাটা। ও বাহ, পিঙ্কু দাদা কাজ করছে, ভালো কাজ করছে, আমার কাজ করছে।
পিঙ্কু দাদা ওই কাজ বন্ধ কর, আগে এই কাজটা কর।
ওই প্লেটটা দে দে মম।
দাও, তুই লালটা দেবে কি?
রিনি,
আরে না, আমি বলছি কালোই দুটো করে দিয়ে দাও আগে, তারপর লালটা দুটো করে দেবো।
না, লোকে যদি আবার ভাবে যে কেমন ছিল খেতে ওটা দেখি।
ও আচ্ছা।
কেক কাটার দায়িত্ব আমরা নিজেরা নিলেও এরপরে কিন্তু বাকি খাবারের দায়িত্ব আমরা পুরোপুরি ক্যাটারারকেই দিয়ে দিয়েছিলাম, কারণ জানতাম এতজনকে কিন্তু একসঙ্গে সামলাতে পারবো না। যদিও বললাম এখানে কিন্তু বাইরের লোকের দরকার হয় না, বাড়ির যা লোকেরা থাকে তারাই কিন্তু সমস্ত কাজে হেল্প করছে। আর রিনিও কিন্তু এসব দেখে খুব বেশি ইন্সপায়ার্ড হয়ে গেছে, তাই এখন দাদার সঙ্গে হাতে হাত মিলিয়ে সবাইকে ওই কিন্তু কেকটা সার্ভ করলো।
এই যে বাবা, খাবার দাবার ঠিক করেছো তো? কমপ্লেন আমাকে বলবেন না, ওর নাম দিয়ে দেবো, নাম আর ফোন নাম্বার।
আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে আমার এই রিলেশন।
ক্যাটারারকে দায়িত্বটা দিয়ে কিন্তু একদিক থেকে আমরা এখন ফ্রি, শুধুমাত্র এখন লোকজনের খাওয়া দাওয়াটাই আমরা দেখছি। যদিও রণবাবু কিন্তু একদম প্রথম ব্যাচেই বসে গেছেন খেতে, কারণ অনেকক্ষণ ধরে বেচারাদের খিদে পাচ্ছিলো। আসলে কেক কাটতে আমাদের একটু দেরি হয়ে গেল, কারণ যারা ওই ক্যাটারিংয়ের লোকেরা ছিলেন তারাই পুরো জিনিসটা করতে একটু লেটই করলেন, একটু লেট স্টার্টই হলো। তো যাই হোক, এখন মোটামুটি একদিকে ভেজিটেবল চপ আর তার সঙ্গে রাধাপল্লবীটা একদম গরম গরম ভাজা হচ্ছে, আর আরেকদিকে যে বাকি সমস্ত খাবারগুলো সেগুলো কিন্তু অলরেডি বাইরের থেকে করে আনা হয়েছিল।
মনোজ দা খুব ভালো রান্না হয়েছে গো, লোকজন বলছে।
আর আজকের মেনুটা আপনাদেরকে আজকে শুধুমাত্র একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে প্রথমেই ছিল একটা ভেজিটেবল চপ, তার সঙ্গে যেরকম স্যালাড সস থাকে, আর তার সঙ্গে ছিল রাধাবল্লভী, চানা মশালা, তার সঙ্গে ছিল একটা কাশ্মীরি আলুর দম, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর এছাড়া পাঁপড়, চাটনি, দু ধরনের মিষ্টি, আর একদম শেষে রিনি আর রনর রিকোয়েস্টে একটা করে কর্নেটো।
এই রসগোল্লা, হ্যাঁ কি আছে? মাছ, হ্যাঁ মাছও আছে, হ্যাঁ খুব সুন্দর একটা ফটো নিয়ে নেবো। যদি মিষ্টিগুলো কিন্তু খুব ভালো দেখতে হয়েছে। এই তো মাছ। শোন না দিদি, ওখানে বাবা কিন্তু বেশি খাবে না, একটু রাইস দেবে আর একটু চিকেন দেবে, that's all.
ওই তো একটু রাইস অল্প একটু দাও, আমি দেখে দিচ্ছি।
আর একটা মানে মিষ্টি দিয়ে দিবি বাবা, হ্যাঁ আর একটু রাইস দাও।
হ্যাঁ, একটু আমি হ্যাঁ ব্যাস,
হ্যাঁ খাবে না মনে হয়, অর্জুন বাবা খেতে পারবে না। আর একটু চিকেন, একটু, হ্যাঁ বাটি চিকেন দাও।
এটাতে একটু চিকেন দিয়ে দিন, আর এটাতে একটু মিষ্টি দিয়ে দিন।
10 খাওয়াটা 1 to 10 স্কেলে কত? 10-এ 10।
ওদিকে রিনি খাচ্ছে বসে, তুই এদিকে না, ওদিকে না, রিনি খাচ্ছে বসে, নে নে।
দিদি হ্যাঁ দাদা নিয়েছি নিয়েছি।
এ মা, এতগুলো আইসক্রিম কাদের রে? জোগাড় চলছে নাকি? মা, how is the food? That's good. ভালো করে খেয়েছো তুমি? তুমি কি খেয়েছো বলো তো? একটা ফুডের নাম বলো। Fried rice, what else? হ্যাঁ, কচুরি। এটা কচুরি বলে না। হ্যাঁ, লুচিও বলে না।
রাধা বল্লভী হয়নি, এটা কচুরি হয়েছে।
রাধা বললেই বললো, একটা কমপ্লেন আছে ডাকি।
রাধা বল্লভী হয়নি। আমি ডাকবো, আমি জিজ্ঞেস করবো।
মনোজ দা, আমার বৌদি বলছে রাধা বল্লভী না কচু লুচি হয়ে গেছে।
ছাতুর পুর দিয়েছিলেন। কচুরি হয়েছে, কচুরি।
হ্যাঁ, ওই লুচি।
রাধা বল্লভের কিন্তু সেন্ট পেলাম না আমি। বিউলির ডালই করেছেন তো? যাই হোক, বিউলির ডালেই করি আমরা ঘরে, কিন্তু আপনার ওটার ফোড়ন কি দিয়েছেন? মৌরি দেননি? মৌরি?
দেখো, একজন কিন্তু সত্যি ফিডব্যাক দিয়েছে, we have to appreciate.
Radha Vallabhi নাকি কচুরি হয়েছে, সেই নিয়ে কিন্তু এখন তুমুল বিতর্ক চলছে। তো যাই হোক, জন্মদিনের রেশ আরও খানিকক্ষণ চললো আমাদের, নানান ধরনের ফটো তোলা হলো। আর এইখানে শেষ পাতে এখন আমরা খেতে বসেছি এবার।
একটু গড়বড় চলছে।
মনোজ ভালো করে খেলি। ফ্রাইড রাইস, আলুর দম।
এরপর জিজ্ঞেস কর রান্না কেমন হয়েছে।
হ্যাঁ, কেমন হলো রান্নাটা?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
1256। না না, তোর অ্যাডমিশন টেস্ট হবে, ভাইবা হবে, ওরাল হবে।
ফ্রাইড রাইসটা খুব ভালো, চিলি চিকেনের থেকে ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে।
খাওয়া দাওয়ার পরে সবার যাওয়ার পরে মোটামুটি 1 থেকে 2 ঘন্টা কিন্তু সময় লেগে গেল। এবারে বাকি খাবার কোথায় রাখবো সেই সব ডিসকাস করতে করতে এত খাবার বেঁচেছে যে কিছুটা ফ্রিজে রাখলাম, বাকিটা কিছুটা সেই ক্যাটারারদের সঙ্গে পাঠিয়ে দিলাম। আর রিনি আর রণ যতই রাত হোক না কেন ওরা কিন্তু প্রত্যেকটা বার যেটা করে থাকে, জন্মদিনের রাতেই ওদেরকে সমস্ত গিফট খুলতে হবে। তাই এখন দেখুন বিছানা ভর্তি করে গিফট খুলে নিয়ে বসেছে। তো গিফটের মধ্যে প্রচুর জিনিসপত্র পেয়েছে, ওদের ফেভারিট কিছু জিনিসপত্র এবার পেয়েছে, প্রচুর ডমস মানে যেটা ওরা আঁকতে ভালোবাসে আর কি, তার জন্য প্রচুর সেট পেয়েছে। এরকম একটা সুন্দর দেখে চন্দ্রানী পার্সের ইয়াররিংসও পেয়েছে। তার সঙ্গে প্রচুর ছোট ছোট মিনি ব্যাকপ্যাক যেগুলো রিনির খুব পছন্দ হয়েছে, রনর জন্য নানান টাইপের টয় কার সেগুলো রয়েছে, তার সঙ্গে বেশ কিছু ক্যাশও ওরা পেয়েছে, আর চকলেটের তো আর শেষ নেই।
এবার সব থেকে বড় চ্যালেঞ্জ কি বলুন তো, এই যে এত গিফট, এগুলোকে এবার কি করে বাড়িতে নিয়ে যাব, মানে ইউএসএতে নিয়ে যাব। ট্রলি তো সে সীমিত সংখ্যায়, আর গিফট ওরা এত পেয়েছে। আগেরবারও যেটা করতে হয়েছিল শুধুমাত্র গিফট নেওয়ার জন্যই কিন্তু আলাদা করে আরও দুটো ট্রলি আমাদের কিনতে হয়েছিল। আমি জানি না এবারে আমাদের কি হবে। অলরেডি আমাদের নিজস্ব এত কিছু কেনাকাটি রয়েছে, আবার এক সেট পর্দা এখান থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে এই খেলনাগুলোকে এবার বাচ্চারা বলছে কোনোভাবেই হাতছাড়া করবে না, কারণ প্রত্যেকটা গিফট ওদের ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তাই অগত্যা এখন দেখা যাক কী করা যায়, যতটা সম্ভব হয়তো নিয়ে যাব, আর যেগুলো সম্ভব হবে না সেগুলো হয়তো এখানেই রেখে যেতে হবে। ব্লগটাকে আজকে এই পর্যন্তই রাখলাম, আবার কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।